দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে, যুক্ত হয়েছি বাংলা মোটর থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আওয়ামী লীগ নিষিদ্ধ এবং কি আওয়ামী লীগের জোট সঙ্গীদের বিচারের দাবিতে এনসিপির এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে একটি বিশাল বিক্ষোভ মিছিল কিন্তু যেমনটা দেখতে পাচ্ছেন যে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে এবং কি পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই ফ্যাসিস্ট হাসিনাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং কি তাদের সাথে যে চোদ্দ দল রয়েছে তাদের ফাঁসির দাবিতে কিন্তু চোদ্দ দলের বিচারের দাবিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এনসিপির একটি বিশাল বিক্ষোভ মিছিল এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি বাংলা মোটর থেকে, দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল। তারা যেমনটা বলছেন যে যতক্ষণ না পর্যন্ত এই আওয়ামী লীগের বিচার না হবে এমনকি তার জোট সঙ্গী যে চোদ্দ দল রয়েছে তাদের বিচারের আওতায় যতক্ষণ না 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 হবে তাদের এই আন্দোলন চলমান থাকবে, এমনটাই বলছিলেন এনসিপির নেতাকর্মীরা। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আওয়ামী লীগের নিষিদ্ধ এমনকি তার জোট সঙ্গী চোদ্দ দলকে বিচারের আওতায় আনার দাবিতে দেখতে পাচ্ছেন যে একটি বিশাল বিক্ষোভ মিছিল কিন্তু বাংলা মোটর থেকে শুরু হয়ে এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। তারা যেমনটা জানিয়েছেন যে জুলাই গণহত্যাকারী বিচারের রায় কার্যকর এমনকি দল হিসেবে আওয়ামী লীগের বিচারের দাবি এমনকি জোট সঙ্গীদের বিচারের দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে বাংলা মোটর থেকে শুরু হয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। তারা যেমনটা জানিয়েছে যতক্ষণ না পর্যন্ত এই ফ্যাসিস্ট হাসিনাকে ফাঁসির আদেশ না হবে এবং কি ফাঁসি না হবে তাদের এই আন্দোলন চলমান থাকবে। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা মোটর থেকে। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল। তারা যেমনটা বলছেন একটা একটা লীগ দর ধরে ধরে জেলবর, এমনই কিন্তু স্লোগান দিচ্ছেন এবং কি তারা বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে।
দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, আমরা বিক্ষোভ মিছিলটি দেখতে পারি যে বাংলা মোটর তাদের তাদের যে অস্থায়ী কার্যালয় রয়েছে তারই সামনে থেকে কিন্তু দেখতে পারি যে চারটা বিশ মিনিটে কিন্তু শুরু হয়। এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে লীগ দর জেলে বর স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল আজকের এই বিক্ষোভ মিছিলটি। তারা যেমনটা জানিয়েছেন খুনি হাসিনাকে ফাঁসির কার্যকর করতে হবে এবং কি পাশাপাশি তাদের সাথে জোট সঙ্গে যে চোদ্দ দল রয়েছে তাদেরকে বিচারের আওতায় আনার দাবিতে কিন্তু এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে বিক্ষোভ মিছিল নিয়ে এনসিপির নেতা কর্মীরা শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে এবং কি স্লোগানে স্লোগানে উত্তাল। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে লীগ দর জেলে বর স্লোগানে কিন্তু উত্তাল আজকের এই বিক্ষোভ মিছিলটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, জুলাই গণহত্যার বিচার রায় কার্যকর এবং কি দল হিসাবে আওয়ামী লীগ ও জোট সঙ্গীদের বিচারের দাবিতে এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে এক বিশাল বিক্ষোভ মিছিল কিন্তু বাংলা মোটর থেকে শুরু হয়ে এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে এবং কি তারা যেমন স্লোগান দিচ্ছেন যে লীগ বর জেলে বর স্লোগানে কিন্তু উত্তাল। আপনাদেরকে সরাসরি দেখার চেষ্টা।
হাতে তালি তেতুলিয়া মহানগর।